সোশ্যাল প্ল্যাটফর্ম হতে টাকা ইনকামের জন্য ফেসবুক এবং ইউটিউব দুটোই ভালো মাধ্যম হতে পারে, তবে কিছু দিক থেকে এদের মধ্যে পার্থক্য রয়েছে। কোনটি আপনার জন্য ভালো হবে তা নির্ভর করে আপনার কন্টেন্টের ধরন, দর্শক এবং লক্ষ্যের উপর। নিচে এই দুটি প্ল্যাটফর্মের কিছু সুবিধা এবং অসুবিধা তুলে ধরা হলো। ফেসবুক হতে টাকা আয় করার সুবিধাসমূহ। এক, বৃহত্তর দর্শক। ফেসবুকের ব্যবহারকারীর সংখ্যা ইউটিউবের চেয়ে বেশি, তাই আপনার কন্টেন্ট দ্রুত অনেকের কাছে পৌঁছানোর সম্ভাবনা থাকে। দুই, ভাইরাল হওয়ার সম্ভাবনা। মজাদার বা আকর্ষণীয় কন্টেন্ট খুব সহজে ফেসবুকে ভাইরাল হতে পারে। তিন, বিভিন্ন ধরনের কন্টেন্ট। এখানে ভিডিওর পাশাপাশি ছবি, টেক্সট পোস্ট ইত্যাদিও শেয়ার করা যায়। চার, সহজ মনিটাইজেশন। তুলনামূলকভাবে কম শর্তে ফেসবুকে মনিটাইজেশন চালু করা যায়, যেমন ইন স্ট্রিম অ্যাডস, ফ্যান subscription. পাঁচ, গ্রুপের সুবিধা। বিভিন্ন গ্রুপ এবং কমিউনিটির মাধ্যমে নির্দিষ্ট দর্শকদের কাছে পৌঁছানো যায়। ফেসবুক থেকে টাকা ইনকামের যে সকল অসুবিধা রয়েছে। এক, কম সিপিএম, কস্ট পার মিল। সাধারণত ইউটিউবের তুলনায় ফেসবুকে ভিডিওর সিপিএম কম থাকে, অর্থাৎ প্রতি এক হাজার ভিউতে আয়ের পরিমাণ কম হতে পারে। দুই, অ্যালগোরিদম। ফেসবুকের অ্যালগোরিদম প্রায়ই পরিবর্তিত হয়, যার ফলে আপনার কন্টেন্টের রিচ কমে যেতে পারে। তিন, ভিডিওর স্থায়িত্ব। ইউটিউবের মতো ফেসবুকে ভিডিও সহজে খুঁজে পাওয়া যায় না, তাই পুরনো ভিডিও থেকে দীর্ঘমেয়াদী আয়ের সম্ভাবনা কম। চার, দর্শকের মনোযোগ। ফেসবুকে ব্যবহারকারীরা সাধারণত দ্রুত স্ক্রোল করে, তাই দীর্ঘ ভিডিওতে মনোযোগ ধরে রাখা কঠিন হতে পারে। এই ছিল ফেসবুক হতে টাকা আয় করার কিছু সুবিধা এবং অসুবিধাসমূহ। এখন চলুন জেনে নেই ইউটিউবে কি সুবিধা এবং অসুবিধা রয়েছে। প্রথমে জেনে নেই ইউটিউবে যে সুবিধা সমূহ রয়েছে। এক, উচ্চ সিপিএম। ইউটিউবে সাধারণত ভিডিওর সিপিএম বেশি থাকে, তাই তুলনামূলকভাবে কম ভিউতেও বেশি আয় করা সম্ভব। দুই, search engine optimization, S E O. YouTube একটি ভিডিও সার্চ ইঞ্জিন হিসেবে কাজ করে, তাই ভালো এসইও করলে আপনার ভিডিও দীর্ঘ সময় ধরে নতুন দর্শকদের কাছে পৌঁছাতে পারে। তিন, দীর্ঘমেয়াদী আয়। পুরনো এবং জনপ্রিয় ভিডিওগুলো থেকে দীর্ঘদিন ধরে আয় হতে থাকে। চার, বিভিন্ন মনিটাইজেশন অপশন। অ্যাডসেন্স ছাড়াও স্পন্সরশিপ, মার্চেন্ডাইজ, চ্যানেল মেম্বারশিপের মাধ্যমে আয়ের সুযোগ রয়েছে। পাঁচ, নির্দিষ্ট দর্শক। যারা নির্দিষ্ট বিষয়ে আগ্রহী, তারা ইউটিউবে সেই ধরনের কন্টেন্ট খুঁজে দেখে, ফলে একটি নির্দিষ্ট দর্শক গোষ্ঠী তৈরি করা যায়। এখন চলুন জেনে নিই ইউটিউবের মধ্যে টাকা ইনকামের যে অসুবিধা রয়েছে। এক, বেশি শর্ত। ইউটিউবে মনিটাইজেশন চালু করার জন্য নির্দিষ্ট সংখ্যক সাবস্ক্রাইবার এক হাজার এবং ওয়াচ টাইম চার হাজার ঘন্টা প্রয়োজন হয়।
দুই, কন্টেন্টের মান। দর্শকদের ধরে রাখার জন্য উচ্চ মানের এবং আকর্ষণীয় ভিডিও তৈরি করা জরুরি। তিন, প্রতিযোগিতা। ইউটিউবে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তাই নিজের স্থান তৈরি করা কঠিন হতে পারে। চার, সময় সাপেক্ষ। একটি সফল ইউটিউব চ্যানেল তৈরি করতে সময় এবং ধৈর্যের প্রয়োজন। কোনটি আপনার জন্য ভালো হবে তা এতক্ষণে আশা করি আপনি বুঝেছেন। তারপরও আমি আপনাকে আরও দুইটি পরামর্শ দিতে চাই, তা হলো: এক, যদি আপনার লক্ষ্য দ্রুত বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানো এবং ভাইরাল হওয়া এবং আপনার কন্টেন্ট ছোট ও আকর্ষণীয় হয়, তাহলে ফেসবুক ভালো হতে পারে। দুই, যদি আপনার লক্ষ্য দীর্ঘমেয়াদী আয় করা, একটি নির্দিষ্ট দর্শক গোষ্ঠী তৈরি করা এবং আপনার কন্টেন্ট উচ্চ মানের ও দীর্ঘ হয়, তাহলে ইউটিউব আপনার জন্য ভালো পছন্দ হতে পারে। অনেকে অবশ্য দুটি প্ল্যাটফর্মেই তাদের কন্টেন্ট শেয়ার করে উভয় প্ল্যাটফর্মের সুবিধা নেওয়ার চেষ্টা করেন। আপনার কন্টেন্টের ধরন এবং আপনার লক্ষ্যের উপর নির্ভর করে আপনি সিদ্ধান্ত নিতে পারেন কোনটি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। ভিডিও আপনার ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।